মালদা জেলা জগৎ বিখ্যাত আমের জন্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিঘার পর বিঘা একরের পর একর যারা আমের গাছ কেটে সাফ করে দিচ্ছে এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে গাছে দেরিতে মুকুল আসছে পাশাপাশি গাছ কেটে ফেলার ফলে আমের ফলন কমে আসছে এই নিয়ে এবারে আন্দোলনের নামছে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে আম গাছ কাটা বন্ধ করতে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং আম গাছ কাটলে নিকটবর্তী প্রশাসন এবং গ্রামবাসীদের রুখে দাঁড়াতে বলা হচ্ছে এই নিয়ে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল আনুমানিক নটা নাগাদ শহরের এনএস রোড এলাকায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি উজ্জ্বল সাহা জানান মালদায় লাগাম ছাড়া আম গাছ কাটা হচ্ছে এর ফলে ভারসাম্য নষ্ট হচ্ছে ফলন কমে আসছে মুকুল দেরিতে আসছে তার পাশাপাশি অপরিপক্ক অবস্থাতে আম পাড়া হচ্ছে আমরা ইতিমধ্যে এই নিয়ে সচেতন শুরু করেছি তৃণমূল নেতা উজ্জ্বল চৌধুরী জানান যারা গাছ কাটছেন তারা কোনো দলের হয় না তারা এক প্রকারের জমি মাফিয়া এই সমস্ত জমি মাফিয়ার শাস্তি হওয়া উচিত মালদা জেলাতে একরের পর একর বিঘার পর বিঘায় আম বাগান কেটে ফেলে দেওয়া হচ্ছে ফলে কিন্তু আবহাওয়ার পরিবেশের ভারসাম্যর কারণে আমরা লক্ষ্য করেছি এবছর আম গাছে মুকুল কোনো গাছে মুকুল দু সপ্তাহ আগে হয়েছে আবার কোন গাছে মুকুল ফুটেছে দু সপ্তাহ পরে স্বাভাবিক কারণে আমরা লক্ষ্য করছি যে আমাদের কিছু আম চাষি আম ব্যবসায়ী বন্ধুরা যে সমস্ত আম পরিপক্ক হয়নি ম্যাচুয়েট হয়নি সে সমস্ত আম গাছ থেকে পেরে তারা কিন্তু বাজারজাতকরণ করছে এতে করে কিন্তু মালদার জেলার আমের সুনাম ব্যাহত হচ্ছে ইতিমধ্যে মালদা জেলার তিনটে প্রজাতির আম আমরা জিআই তকমা পেয়েছি বিশ্ব খ্যাতি মালদার যে আম এই আমের মান অপূর্ণ রাখতে আমরা আম চাষি আম ব্যবসায়ী বন্ধুদের কাছে অনুরোধ করবো কোনোভাবেই কোনো আম আপনারা গাছ থেকে আপনারা বাড়বেন না এবং কোনো আমে আপনারা কার্বাইড দিবেন না আমে কার্বাইড দিলে সে আমের গুণগত মান নষ্ট হয় এতে করে মালদার আমের যে সুনাম সে সুনাম নষ্ট হবে আমরা আপনাদের কাছে আবেদন করব আম চাষি আম ব্যবসায়ীদের বন্ধুদের কাছে কোনোভাবেই কোনো আমে আপনারা কার্বাইড দেবেন না কার্বাইড না দিয়ে ম্যাচুয়েড আম গাছ থেকে পেরে আপনারা বাজারজাত করুন এতে করে মালদা আমের নাম শ্রীবৃদ্ধি হবে সুনাম শ্রীবৃদ্ধি হবে এবং আমরা অদূর ভবিষ্যতে মালদা জেলার আম আরও আমরা বিদেশের বাজারে এবং দেশের অন্যান্য রাজ্যে আমরা রপ্তানি করতে পারবো এবং এতে করে আমরা অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবো